আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। আচ্ছা, তো এখানে একটু সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমাদের সেই passive income with AI course করতে ইচ্ছুক বা আগ্রহী, কিন্তু আপনি টাকার অভাবে বা টাকা আমাদের কোর্সের প্রাইস বেশি যে কারণে আপনি কোর্সটা করতে পারছেন না, তো তাদের জন্য আমরা দুই দিনের জন্য একটা খুব বিশেষ ছাড় দিয়েছি। অর্থাৎ আজকে 30 তারিখ, আগামীকালকে 31 তারিখ, এই দুই দিনের জন্য আমাদের যেটা রেগুলার কোর্স ফি 3550 টাকা, সেখান থেকে আমরা এটাকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 1530 টাকায়, মাত্র কত? মাত্র 1530 টাকা আপনাদেরকে আমরা এই কোর্সটা করার সুযোগ দিচ্ছি। এই দুই দিনের ভিতরে যারা এডমিশন নেবে তাদের জন্য কোর্স ফি থাকবে 1530 টাকা। অবশ্যই এই অফারটা থাকবে 31শে আগস্ট রাত 12টা পর্যন্ত। ওকে, যারা আগ্রহী তারা দ্রুত এই অফার প্রাইজে এডমিশন নিয়ে নিতে পারেন। বর্তমান সময়ে আগের তুলনায় মার্কেট প্লেস থেকে এখন আর্নিংটা আরও অনেক বেশি আসতেছে। তো তারই ধারাবাহিকতায় এখানে যে একটা ছোট্ট অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টে আল্লাহর রহমতে আজকে প্রায় 100 ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের সামনে বলেছিলাম যে যখন আমাদের এই অ্যাকাউন্টে 100 ডাউনলোড কমপ্লিট হবে ইনশাআল্লাহ তারপর আমরা এখান থেকে একটা উইথড্র প্রসেস করে আপনাদেরকে দেখাবো বা শেয়ার করবো। এই অ্যাকাউন্টটাতে কিন্তু যে 100 ডাউনলোড আসছে সেই ফাইলগুলোকে কেমন বা কোথায় কি আর্নিংটা আসছে সেটা যদি আমরা দেখতে চাই, ভিউ অ্যানালাইটিক্স এখানে ক্লিক করলাম, ওকে, দেন অ্যাক্টিভিটি। এখন যদি আমরা একটু ফলো করে দেখবেন যে আমাদের আর্নিং কি কমেছে, কখনো সেটা না। এখানে এটাতে ছিল কত 0.30, $1.1, 0.55, 0.66। তো আগে কি আপনারা এর থেকে অনেক গুণ বেশি পাইতেন? না, আগে এর থেকে অনেক গুণ বেশি পাইতেন না। তারপরে এখানে রয়েছে 1.1, 1.48, এখানে 1.1। আরও একটা অ্যাকাউন্ট যদি দেখায় সেটা কিন্তু এর মতো একটা ছোট একটা অ্যাকাউন্ট আছে। এখান থেকে যদি আমরা একটু ইতে আসি, অ্যানালাইটিক্স আসার পরে যদি আমরা একটু অ্যাক্টিভিটিটাকে চেক করি, এখানে একটা বিষয় ফলো করবেন, এখানে কিন্তু সেই 0.23 প্লাস একটা ডাউনলোডে কিন্তু $2.76 কিন্তু তারা এখানে আমাদেরকে দিয়েছে। ওকে, তাহলে আর্নিং এবং এই ডাউনলোডটা কিন্তু মাত্র 28 তারিখের, 28 তারিখ, আজকে সম্ভবত 30 তারিখ, এটা কিন্তু এই মাসেরই 28 তারিখে ডাউনলোড। তাহলে বিষয়টা কি হলো, যারা এই সকল কথাগুলো বলতেছে যে অ্যাডোবি মার্কেট প্লেস শেষ, সেখান থেকে ইনকাম নয়, সেখানে আর্নিং দেয় না, এগুলো সম্পূর্ণ বিভ্রান্তিকর তথ্য। আপনি যদি সঠিক কোয়ালিটি ফুল ফাইল দিয়ে এখন কাজ করেন, সঠিক গাইডলাইন নিয়ে কাজ করেন, অবশ্যই আপনি এখান থেকে 100% ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং শুধু যে এটা আমার সেটা না, আমি আপনাদেরকে আমাদের যে স্টুডেন্ট রয়েছে তাদের একটা গ্রুপ থেকে একটা মেসেজ দেখাচ্ছি। দেখুন, এটা আমাদের এক স্টুডেন্টের একটা গ্রুপ। এটা হচ্ছে আমাদের যে ভাইয়ের মেসেজটা, তিনি হচ্ছে আমাদের 21 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। এখানে আজকে সকালে আমাদের একটা মেসেজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ $100 আর্নিং হচ্ছে, প্রিয় মেন্টর নাজমুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, ওনার গাইডলাইন মেনে আজকে আমি ইনকাম করতে পারছি। দেখুন, এখানে ভাই একটা স্ক্রিনশট দিয়েছে এবং এই জায়গায় তার একটা গ্রাফ ফলো করুন। গ্রাফ তার এই অ্যাকাউন্টে সর্বমোট এখন পর্যন্ত তার ডাউনলোড আসছে 125টা। তার পরিপ্রেক্ষিতে সে এখান থেকে সে $100 ইনকাম করছে এবং এখনও তার অ্যাকাউন্ট রয়েছে $19। এবং এই জায়গায় তার যে ডাউনলোড গ্রাফটা বা আর্নিং গ্রাফটা একটু ফলো করবেন। প্রথমে দিকে কিন্তু কম ছিল, তারপরে আবার একটু বাড়ছে, আবার একটু কমছে, আবার একটু বাড়ছে। যখন আপডেটটা আসছে নতুন আপডেট, তারপরে কিন্তু তার আর্নিং গ্রোথ বা আর্নিং গ্রাফটা অনেক গুণ বেড়ে গিয়েছে, অনেক গুণ কিন্তু বেড়ে গেছে। ঠিক সকলেরই যদি প্রত্যেকটা মানুষ যদি সঠিকভাবে সঠিক গাইডলাইন ফলো করে কাজ করে, মার্কেটে সঠিক রুলস মেনে তারপরে কাজ করে, অবশ্যই 100% তার আর্নিং বাড়বে। বর্তমান সময় বাড়ছে। যারা বলেন যে আর্নিং কমে গেছে বা যারা বলেন যে আমাদের ফাইল নিচ্ছে না, আমাদের সিমিলার ধরতেছে, কোয়ালিটি ইস্যু ধরতেছে, তারা কোয়ালিটিফুলভাবে ফাইল দিতে পারতেছে না, কোয়ালিটিফুলভাবে ফাইল দিচ্ছেন না। অবশ্যই আপনাকে মার্কেটের কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, মার্কেটের কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে, তারপরে আপনার সেখান থেকে আর্নিংটা আসবে। এবং যেহেতু এখানে ফাইল রিভিউ বা অ্যাপ্রুভের কথাটা চলে আসলো, সেক্ষেত্রে আপনার সাথে আরেকটা বিষয় একটু শেয়ার করি। আমাদের 28 নং ব্যাচের একটা গ্রুপকে একটু ওপেন করি। দেখুন, আমাদের এই গ্রুপে বেশ 2 থেকে 3 দিন আগে আমাদের এক ভাই, আমাদের এক স্টুডেন্ট, তিনি কিন্তু এখানে তার একটা স্ক্রিনশট শেয়ার করছে, তার যে অ্যাপ্রুভাল রেটটা বা সে যে অ্যাডোবি স্টকে তার ফাইলগুলোকে সাবমিট করছে, সেক্ষেত্রে কয়টা ফাইল অ্যাপ্রুভ হয়েছে এবং কয়টা রিজেক্ট হয়েছে সেটা। আমাদের ভাই হচ্ছে মোহাম্মদ জাকির ভাই। আমাদের এই জাকির ভাই কিন্তু গত 26 তারিখে অ্যাডোবি স্টকে 291টা ফাইল অ্যাপ্রুভ করছে, মাত্র 10টা ফাইল রিজেক্ট করছে। কেন? সে কোয়ালিটি দিয়ে কাজ করতেছে, কোয়ালিটি সম্পন্ন ফাইল তৈরি করছে। তো এটা শিখতে হবে আপনাকে, এটা শিখতে হবে। আপনি যদি কোয়ালিটি দিয়ে কাজ করতে পারেন 100% আপনার ফাইল অ্যাপ্রুভ হবে। কেন আপনার ফাইল অ্যাপ্রুভ হবে না? এখন আপনি করতেছেন না কোয়ালিটি দিয়ে কাজ, করতেছেন কপি ডিজাইন, করতেছেন সিমিলার ডিজাইন, তাহলে আপনার তো ফাইল রিজেক্ট হবেই, আপনার তো ফাইল সিমিলার এসে আসবেই। অবশ্যই আপনাদেরকে কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটি জানতে হবে, সিমিলার এরাই কাজ করতে হবে, সিমিলারিটি নিয়ে কাজ করা যাবে না। তো ম্যাক্সিমাম জায়গাটাতে দেখা যাচ্ছে কি সকলের ফাইলগুলো সিমিলার ইস্যুর কারণে রিজেক্ট হইতেছে, কারণ তার ভিতরে ইউনিকনেস নেই। তো আপনাকে এই জন্যই আমরা আপনাদেরকে কোর্স করতে উদ্বুদ্ধ করি যে আপনি এই বিষয়গুলো শিখুন, সেই ওয়েগুলোকে অবলম্বন করে তারপর আপনি কাজ করুন, সঠিকভাবে মার্কেটে কাজ করতে পারবেন, লং টাইম টিকে থাকতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে যারা আমাদের কোর্সগুলোকে ঠিকভাবে করতেছে, সঠিক গাইডলাইন ফলো করে কাজ করতেছে, তার মার্কেটে কেমন আর্নিং করতেছে বা তাদের ফাইলগুলো মার্কেটে অ্যাপ্রুভ হয় কিনা। আশা করি বিষয়টা ফুল ক্লিয়ার। ওকে, এবং এই সকল প্রসেসগুলো কিন্তু আমরা আমাদের যে এই পেসিভ ইনকাম উইথ এআই যে এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স থাকে, সকল ধরনের গাইডলাইন আমরা আমাদের সেই পেসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সে সকলকে দিয়ে থাকি। আপনি মার্কেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা বলেন, ইমেজ বলেন, ডিজাইন বলেন, প্রম্পট বলেন, ভেক্টর বলেন, টি শার্ট বলেন, সমস্ত full process A to Z একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, অর্থাৎ আর্নিং পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই কোর্সটাতে সকলকে গাইড করে থাকি বা শিখে থাকি। তো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে মাইক্রোস্টকে কাজ করবেন বা যারা টি শার্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন প্রিন্ট অন ডিমান্ডে করতে পারেন, তারা আমাদের এক মাসের যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতেই আপনারা এনরোল হয়ে ঘরে বসে সঠিকভাবে ক্লাসগুলোকে কন্টিনিউ করে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। ওকে, আমাদের নতুন ব্যাচের এডমিশন চলছে। তো এবার চলুন, এবার আমরা এখানে যে ডলারটা রয়েছে সেই ডলারটাকে আমরা এখান থেকে উইথড্রটাকে কমপ্লিট করি। উইথড্রটাকে কমপ্লিট করার জন্য এই জায়গা থেকে আমরা কি করতে পারি, এখানে যে আমাদের যে ডলারটা শো করতেছে আমরা এই জায়গাটা একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের যে পে আউটটা দেখাচ্ছে কত, $74.49। দেন আমি এখানে এটাকে পে আউট করবো, এখানে উইথড্রতে ক্লিক করলাম। তো আমি যেহেতু ইউএস পার্সন না, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে no I am not a US tax resident এখানে ক্লিক করব। এবং আমি যে উইথড্রটাকে করতেছি সেটা কিন্তু স্ক্রিলে করতেছি, এখানে লেখা রয়েছে কিন্তু স্ক্রিল। ওকে, এর নিচে রয়েছে আমাদের জিমেলটা, অবশ্যই স্ক্রিলটাকে আপনারা অ্যাড করে নেবেন। দেন এখানে লেখা আছে ট্রান্সফার $74.49, আমরা এখানে ক্লিক করলাম। ওকে, আমার পে আউটটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আগামী 7 থেকে 10 কর্মদিবসের ভিতরে তারা আমার এই যে ডলার যেটাকে আমি উইথড্রতে দিলাম সেই ডলারটাকে তারা আমার স্ক্রিল অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। ওকে, তো আমরা এই অ্যাকাউন্টে উইথড্রটাকে কমপ্লিট করলাম। ইনশাল্লাহ যখন এটা আসবে অবশ্যই আপনাদের সাথে বিষয়টাকে শেয়ার করা হবে। যারা চাচ্ছেন যে এডমিশনটা নেবেন অফারে, তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।